হ্যাঁ,
আমরা এসেছি পানিহাটিতে। পানিহাটি গঙ্গার তীরে দণ্ড মহোৎসব। পানিহাটিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এখানে মহাপ্রভু এসেছিলেন এবং নিত্যানন্দ মহাপ্রভুর সঙ্গে করে তিনি রঘুনাথ প্রভুকে দণ্ড দিয়েছিলেন। আরে চোরা, রোজ তুই এসে এসে তুই চুরি করিস, আজকে তোকে দণ্ড দিব, তুই ভক্তদের জন্য চিড়ে এবং আম এবং দধি সব নিয়ে এসে ভক্তদের সেবা করা। তা সেই পাঠে আমরা এসেছি। এখানে ঠাকুর শ্রীরামকৃষ্ণ তিনিও এসেছিলেন। আমরা সেই তীর্থে আমরা এসেছি। এখানে প্রভু রয়েছেন। পানিহাটি তীর্থের বর্ণনা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এখানে এসেছিলেন ভক্ত সঙ্গে। তিনি এখানে এসে নিত্যানন্দ প্রভু এবং গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করেছিলেন। সেই দৃশ্যটা আপনারা দেখছেন। এখানে রাধা মাধব রয়েছে।
না, ওদের ফ্যামিলি ফ্যামিলি আমার মতন জয়েন্ট ফ্যামিলি।
এটা হচ্ছে মনি সেনের ঠাকুর বাড়ি। ঠাকুর বাড়িতে ঠাকুর এসেছিলেন, পদার্পণ করেছিলেন এবং তিনি এখানে এসে উৎসব করেছিলেন। সেই জায়গায় আমরা এসেছি।
মহারাজ, এই এখানে সামনের দিকে ঠাকুরের মূর্তি আছে, বুঝলেন? ঠাকুরের মূর্তি রাখা আছে এই সামনে, ওটা বোধহয় বন্ধ আছে এখন।
কাকে ভিডিও করছেন? মিসেসকে ভিডিও কাকে করছেন?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি, ভিডিও আপনার পাবলিকের জন্যে, সবাইকে দেখাবার জন্যে। আমার এগুলো দীর্ঘদিন ধরে আমি করি, বিভিন্ন জায়গায় যাই, বহু লোক এটা দেখে, সবাই তো আসতে পারে না, সবার পক্ষে আসা সম্ভব না।
তোমাদের কথা নিজের কথা।
ঠাকুর বলছে যদি শোলার আতাও যদি দেখা হয় তাহলে উদ্দীপন হয়, তা সত্যিকারের আতার উদ্দীপন হয়। সেরকম সবাই আসা আসতে পারে না, তাদের জন্য এই ভিডিওর মাধ্যমে এই আজকের দণ্ডোৎসবের মাহাত্ম্য তুলে ধরছি।
আজ মহাপ্রভু ভুবন মোহন বেশে সেজেছেন, গদাধর সাজিয়ে দিয়েছেন আপন ভক্তি। এবার মহাপ্রভু আজ কি হবে? মহাপ্রভু আজ হুঙ্কার ছাড়ছেন, শিব শিব বলে আজ হুঙ্কার ছাড়ছেন। আজ মহাপ্রভু শিব শিব বলে হুঙ্কার করলেন। বৈষ্ণবের মতো শ্রেষ্ঠ বৈষ্ণব বৈষ্ণবানা।